কি কাজ করতে হবে।
হ্যাঁ বন্ধুরা, দেখো অষ্টমী সকালে কি করছে। এদিকে আসো, এদিকে আসো। গুড মর্নিং সবাইকে।
হাই বন্ধুরা, গুড মর্নিং। এখনো মানে দেখো কুয়াশা কাটেনি, আর আমি এখন কি করছি দেখো, আমার গ্রামের বাড়িতে কত কাজ। তো আজকে বললাম একটি ছোট মিনি ভ্লগ, কখনো আমার ক্যামেরার সামনে তো আসে না।
ঘুরবো ঘুরবো সবাই দেখি।
ও আচ্ছা, ও ঘুরবে। তো তোমরা কেমন আছো বলো? তো দেখতে পাচ্ছ এই যে আমার ক্যামেরাম্যান, এটা ও কখনোই আমার ফেস দেখায় না, কিন্তু আজকে অনেক রিকোয়েস্ট করার পরে আসলো। আমার এখন অনেক কাজ, তো প্রচুর শীত পড়েছে, ও জ্যাকেট গায়ে দিয়ে আছে, কিন্তু আমি যেহেতু সকালে কাজ করি তার জন্য আমার জ্যাকেট লাগে না, আর আমার ঠান্ডাও লাগে না, সেই জন্য।
অষ্টমী এখন সকালে কি কাজ করছে তোমাদের সবাইকে দেখাবো, চলো। ওই যে
তো দেখতেই পাচ্ছ আমাকে অনেকগুলো বাসন দিয়েছে, রাত্রেবেলার বাসন। আর আমাদের যেহেতু কল নেই তার জন্য এখানে বাসন মাজতে হবে। তারপরে ওখানে পুকুর আছে, পুকুরে গিয়ে আমি মানে ওখানে আবার সাবান দিয়ে রিপেয়ার করে ধোবো এগুলো। এখন আমাদের এগুলো মাজতে হবে, ঠিক আছে? আমার সকালবেলা রুটিন এটা। আর দাদাভাই বললো চলো তোমাদের সবাইকে একটু শেয়ার করি যে আমি কি করি, তার জন্য আজকের ব্লগটা, ঠিক আছে? তো আমি এগুলো আগে এই বাসন দেখতেই পাচ্ছ। আর সূর্যি মামা উঠে গেছে, কিন্তু আমার কাজ এখনো কমপ্লিট হয়নি। তুমি বলো কথা, এগুলো করতে হবে। দেখছো আমার বাড়িতে এসে কি করিয়ে নিচ্ছে আমাকে। বাড়িতে এসে আমার প্রচুর খাটিয়ে নেয়, আমার প্রচন্ড মাথা গরম হয়ে যায়, তোমাদেরকে আমি ভিডিও দিতে পারি না এসব করার জন্য। কি হলো, তুমি কথা বলছো না কেন? তোমার কথাও তো শুনবে ওরা।
আমি তো ভিডিও করছি ওই কারণে।
তো কত কথা বলো, যে কত কাজ করে দিই আমি তোমার।
সকালে গ্রামের বউদের কত কাজ থাকে দেখেছো?
আমি ভাবছি যে সব কিছুই শেয়ার করি, কিন্তু এগুলো কেন তোমাদেরকে লুকিয়ে লাভ কি বলো? আমি যেটা করি সেটাই তো তোমাদের সামনে এখন দেখাচ্ছি যে এটা আমি রোজগার করি। আর আমাদের তো কল নেই যে সেখানে বসে মাজবো।
এ অষ্টমী মাজা বাসন মাজা কমপ্লিট, পুকুরে নিয়ে আসছে।
তারপরে পুকুরের জলটা কত নিচে নেমে গেছে, আমার যা কষ্ট, কত নিচে জল পড়ে গেছে দেখতে পাচ্ছ। আমি মানে এরকম রোজ এত কষ্ট করে বাসন মাজি, দেখো ওখান থেকে বয়ে এখানে আনতে হবে, এখানে আরেকবার ধোবো, তারপর আবার সাবান দিয়ে ঘষতে হবে। জ্যাকেট মুড়ি দিয়ে বসে আছো, আর আমার দেখো কি করতে হয় সকালে। ওই ফুলের পাড়ে যাও, ওই পাড়টা কত কালি দেখছো, এই মাজনটাই না কালি হয়ে যায়। দেখো কাণ্ড, দেখো কাণ্ড। এগুলো সব ধুয়ে এখন রান্না বসাবো আমি। কি রান্না করবো নিজেই জানি না। কি রান্না করবো গো আজকে? করো যে দিদি ভাই, তোমার কি সকালে কোনো কাজ নেই? তুমি কি বাড়িতে কোনো কাজ করো না? সারাক্ষণ ভিডিও নিয়ে পড়ে থাকো? তো তাদেরকে বলবো এই ভিডিওটা তারা প্লিজ দেখো যে আমার বাড়িতে কত কাজ করতে হয়, সেটা দেখলে তোমরা বুঝতে পারবে এই ভিডিওটা দেখলে। এটা তো এ পাশে আসে এবার থেকে শূন্য। তো অনেকেই অনেকেই কাজ করতে ভয় পায় আর কি, মানে কিন্তু আমার কিন্তু কাজ করতে ভালো লাগে। সংসারের কাজ তো আমাদেরই করতে হবে, তাই না? আর যারা আমার ভিডিওটা দেখো তাদের বলছি যে আমার সত্যি অনেক কাজ করতে হয়। আর দেখছো আমাদের পুকুরে দেখো কত সুন্দর শ্যাওলা ফুল ফুটেছে। এই যে দেখো এই ভিউটা কত সুন্দর সকালে, মানে এই ফুলগুলো কালকে বন্ধ হয়েছিল, মানে ফুটেনি, আজকে সকালেই ফুটেছে। এই দেখো কত সুন্দর লাগছে দেখছো। আমি খুব উপভোগ করি এখানে এসে আর কি। কত সুন্দর সবুজ গাছপালা, কুয়াশা, সকাল সকাল ঘুম থেকে উঠে কাজ বাজ করা, এটা অনেক শরীরটাও অনেক ভালো থাকে বাড়িতে এসে। যেন এগুলো অনেকটাই অনেক লোক এগুলো করতে পারে না, কেন বলো তো? যারা কলকাতা আসছে এগুলো তো পারবে না করতে। আমার কিন্তু বেশ ভালো লাগে। হয়ে গেছে প্রায়, ঠিক আছে। সাবান সাবান দিয়ে না ধুলে হয় না।
এই যে
হলো আমার
অষ্টমীর বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
ফাইনালি কমপ্লিট হয়েছে। কতক্ষণ লাগলো ওটা? চলো মুরগিগুলো ডাকছে, এবারে আমি ভাত বসাবো। ফাইনালি হয়ে গেল, ও হয়ে গেছে আমার বাসন মাজা। তো যেটা আমি রোজগার করি আর কি, সেটাই, এটাও আমার রোজগার ডিউটি।
সরে আস, তোমার মাথা দেখা যাচ্ছে। তুমি দুষ্টু করো
না।
আমার মেয়ে আছে এখানে, দুষ্টামি করছে, ওকে বলছি এটা করে আমি রান্না বসাবো, তাই তো?
হ্যাঁ।
রান্না বসাবো, ঠিক আছে। চলো আমি উনুনটা কিভাবে জ্বালাই সেটা দেখো একবার, ঠিক আছে? চলো।
ওই যে অষ্টমীর বাসন মাজা হয়ে গেছে, রান্না চাওয়াবে সকালে সবার জন্য। ওই যে রাস
দেখো এটা আমার রাজপ্রাসাদ, করে করে রাজপ্রাসাদ দেখেছো তো? সেটা এটা আমার সত্যি, এটা আমি মানে নাড়ার ছাউনি হলে কি হবে, আমি এটাকে রাজপ্রাসাদ মনে করি। আমার রান্নাঘর, আচ্ছা এটা আমার রান্নাঘর। তো চলো আমি চালটা সুজিয়ে নিয়েছি, মানে চালটা ধুয়ে নিয়েছি। এবারে আমি ভাত বসাবো সকালের জন্য, এটা আবার তো দুপুরবেলা আবার করতে হবে। আমার মানে উনুনটা ধরাবো এবার, মাটির উনুন। চলো দেখবে তোমরা, আসো। ওখান থেকে ধরে আসতে ক্যামেরাটা জানে না কিছু। তো এই যে দেখো আমি কিভাবে উনুনটা ধরাই, ঠিক আছে? প্রথমে এরকম কাগজ নিয়ে নিই আমি, এটাই আমার টেকনিক। দেশলাই নেবো, গ্যাস লাইট জ্বালিয়ে দিব। এই ধরছে কিন্তু আগুনটা জ্বলবে দেখবে। এরপরে কি করব, এর উপরে আমি কাঠ দিয়ে দেবো, দেখবে। আমি কিন্তু এরকম ভাবেই পাকাটা জ্বালাই, আমি মাটির উনুন যারা জানে তারাই জানে। কিছুটা ফল পাতা দিয়ে দিচ্ছি দেখো, এটা ধরার জন্য, জাস্ট এটা ধরার জন্য। আর এরপরে আমি বড় কাঠ দিব, যখন ধরে যাবে, ফল পাতাগুলো দিলে না ভালো ধরে যায়, তার জন্য এটা দিচ্ছি জ্বলার জন্য। এটা প্রচুর জলে এই ফল, এগুলো হচ্ছে কি কিসের ফল জানো, এটা বাউলা গাছের ফল। এটা এই ফলগুলো আমি পাকা ধরানোর জন্য খুঁটে আনি রাস্তা দেখে, এটা আমার জ্বালানির কাজে লাগে তার জন্য। তো এই ফলটা আমি কিভাবে কুড়াই সেটা ওই যে দেখো জ্বলছে, দেখো আমি কিভাবে কুড়াই সেটাও একদিন তোমাদের ভিডিওতে দেখাবো যে আমি কিভাবে কুড়াই। তো না যায়, জ্বলে যাবে, মানে অবশ্যই জ্বলবে, এটা একটু লেট হবে না, আমি এভাবেই ধরাই, ঠিক আছে। আর এই যে কাঁটার পালা দেখছো, এই যে কাঁটাগুলো দেখো, এগুলো আমার কাটতে হয়। এখানে আছে দেখো, এই যে কাঠের জ্বালানি, এইসব কাঁটাগুলো আমার কাটতে হয় সকাল সন্ধে বিকাল, সব সময় না কাটলে জ্বালানি কোথায় পাবো বলো? আর গ্যাসে তো সবসময় করা সম্ভব নয় না। এই যে আমার উনানটা ধরে গেছে গাইস, দেখো। এবারে আমি এর মধ্যে হাঁড়িটা বসিয়ে দেব। দাউ দাউ করে জ্বলছে, দাউ দাউ করে। আর একটু ফল দিয়ে নিই, ঠিক আছে। এরপরে মানে জ্বলন্ত উনুনের উপরে একটু ফল দিলে না ভালো জ্বলে যায়। আর এরপর তল তল দিয়ে কাট দেবো। হুম, হয়ে গেল, জ্বলে গেছে। হাঁড়ি বসিয়ে দিলাম, এক্ষুনি হয়ে যাবে। মাটির উনুন না, সোনার পাখা এটা। মানে গ্যাসেরও ফাস্ট কাজ করে, গ্যাসেরও ফাস্ট ভাত হয়ে যায়, জ্বলছে দেখো। হুম, অনেক জোরে জ্বলছে কিন্তু। ওই আর নয়, ঠিক আছে। তো দেখলে খুব রে, তো দেখলে আমি উনানটা জ্বালিয়ে দিলাম। তো এবার যেগুলো কাটবো সবজি, এই যে দেখো, তোমাদের তো অনেকের অপছন্দ, এটা শীতের সকালের সবজি, এগুলো তো করতেই হবে, যেগুলো অনেকেরই পছন্দ হয় না, কিন্তু এগুলোই রান্না করবো। আর সিম আছে এখানে, সিমটা আমি ভাজবো, ঠিক আছে। আর এই কপি দিয়ে মাছ আছে না, মাছ দিয়ে রান্না করবো। আর এই দেখো আমার উনুনটা দেখো জ্বলছে, দেখো গ্যাসের থেকেও আগে জ্বলছে, জ্বলে গেছে বুঝলে। এর মধ্যে এবার কাঠ একটা করে দেবো আর জ্বলবে শুধু। হ্যাঁ, এগুলো কাটবো আমি এখন। তো আমার এই ব্লগটা তোমাদের যাদের প্রশ্ন ছিল যে এ তোমাদের খেয়ে দেয়ে কোনো কাজ নেই, তাদেরকে বলবো সত্যি আমার অনেক কাজ, কিন্তু তার মধ্যে দিয়ে আমি কত ট্রাগেল করে এই ভিডিও বানাই সেটা আমি জানি আর আমার হাজবেন্ডই জানে, আর তোমরা কেউ বুঝবে না যে কত কষ্ট করে আমার ভিডিও বানাতে হয়, মানে সংসারের কাজ করে তারপরে ভিডিও বানাতে হয়।
দশ মিনিটের ভিডিও বানাতে ভীষণ খাটনি আছে।
ওই দেখো বলছে দশ মিনিটের ভিডিও বানাতে প্রচুর খাটনি, কিন্তু এই সময়টাই নেই। আমার হাজবেন্ড আর কয়েকদিন বাদেই তো চলে যাবে, তখন আমার হয়তো ভিডিও করে দেওয়ার কেউ থাকবে না। তো আজকে আছে বলে আজকে করে দিচ্ছে, কিন্তু পরে হয়তো করতে পারবে না। তাদের যাদের মনের প্রশ্ন মানে এটাই, তাদের বলছি তোমরা ভুল ভেবো না যে আমাদের কাজ নেই, আমাদের প্রচুর কাজ আছে। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি, পারলে তোমরা শেয়ার করো আর দেখো। সবাই ভালো থাকবে, বাই, সুস্থ থাকবে।